তো ওনারা আমাকে সিকিউতে অবগত করেছেন আমার 50-এ সিকিউতে 44 আসছে, বাট আমাকে বলা হয়েছে ফিজিক্সে আমার OMR এ দুইটা করে দাগানোর কারণে আমার ফেল আসছে, সিকিউতে 50-এ 44 আসছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত বেদনাদায়ক ও দুঃখজনক সংবাদ নিয়ে আসছি আজকে। গত কিছুদিন পূর্ব থেকে আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে Nangalkot উপজেলার একজন শিক্ষার্থীর পরীক্ষার ফলাফল নিয়ে নানা অভিযোগ এবং সমালোচনা আলোচনা চলছে। ওই শিক্ষার্থী সকল বিষয়ে A+ পেয়েছে। শিক্ষার্থী কিভাবে এক বিষয়ে এমসিকিউতে ডাবল বৃত্ত ভরাট করে? ঘটনাটি ঘটেছে এসএসসি পরীক্ষা 2025 এ কুমিল্লা জেলার Nangalkot উপজেলার একজন শিক্ষার্থীর নাম হচ্ছে মেহেরাজ হোসেন ভূঁইয়া। তার সাথে বিষয়টি নিয়ে আমি যোগাযোগ করেছি যে কেন এই ঘটনা ঘটেছে, প্রকৃতপক্ষে ঘটনা কি হয়েছে বিষয়টি তার কাছে জানতে চেয়েছি। তার দেয়া OMR sheet বা উত্তরপত্র পরিবর্তন করে শত্রুতা বশত ডাবল বৃত্ত ভরাট করে ইচ্ছাকৃত ফেল করিয়ে দিয়ে তার ভবিষ্যৎ জীবন নষ্ট করার কি অধিকার আছে কারো? এ বিষয়ে অভিভাবক সমাজ বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে। কিভাবে এহেন ন্যাক্কারজনক কাজ করতে পারে, কে করেছে, কারা কারা এটার সাথে? একজন মেধাবী শিক্ষার্থীর জীবন ধ্বংস করার অধিকার তো কারণেই, সে যত বড় শত্রু হোক না কেন। তার পিতা নুরুন নবী বলেছেন তিনি উপজেলা নির্বাহী অফিসার বরাবর অভিযোগ দিয়েছেন। মেহেরাজ ও তার পিতা নুরুন নবীর বক্তব্যতে কি বলছে তারা শুনুন বিস্তারিত। জি মেহেরাজ, আমরা তোমার পরীক্ষার রেজাল্টের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু পোস্ট দেখলাম, সেখানে তুমি পদার্থবিজ্ঞান বিষয়ে তোমার এমসিকিউতে ডাবল বৃত্ত ভরাট করা হয়েছে, এই বিষয়টি আমরা দেখলাম ফেসবুকে বা বিভিন্ন ইয়েতে। তো এখন আমি এই বিষয়টি নিয়ে বিস্তারিত তোমার কাছে জানতে চাই। আসলে তুমি একটা অভিযোগও দিয়েছো নির্বাহী অফিসার বরাবর, ওখানে অভিযোগে বলা হয়েছে যে ইচ্ছাকৃতভাবে তোমাকে ফেল করানো হয়েছে। এখন বিষয়টি আমরা তোমার কাছে একটু জানতে চাই।
ধন্যবাদ স্যার আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি যখন আমার রেজাল্ট আসে, আমার প্রত্যেকটা সাবজেক্টে A+ আসে, বাংলাতে এ আসে অ্যান্ড বাংলাদেশ বিশ্ব পরিচয়তে 79 তথা এ আসে। তো ফিজিক্সে ফেল আসে। দেন আমি যথাসময়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করি। তো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার পর আমি কুমিল্লা শিক্ষা বোর্ডে গিয়েছিলাম। ওনারা আমাকে অভয় দিয়েছেন যে আমার হয়তো রোল বা রেজিস্ট্রেশন এমন কোনো প্রবলেম হয়েছে, এই কারণে আমার রেজাল্ট আসে নাই। ওনারা বলেছেন রেজাল্ট ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমি ওইটার অপেক্ষা করেছি। যখন 10 আগস্ট আবার বোর্ড চ্যালেঞ্জের ফল প্রকাশিত হয়, তখন আবার পুনরায় আমার পদার্থবিজ্ঞানে ফেল আসে। তখন তৎক্ষণাৎ আমি এবং আমার নানা সহ কুমিল্লা শিক্ষা বোর্ডে আবার যাই। তখন ওনারা আমার এই অবস্থা দেখে, আমার কান্নাকাটি দেখে এন্ড আমার রেজাল্ট দেখে, মার্কশিট দেখে ওনারা অ্যানালাইসিস করার পরে ওনারা জানান যে আমার পদার্থবিজ্ঞানের OMR এ দুইটা করে বৃত্ত ভরাট করা। ওনারা এটাও বলেন যে কোনো ছাত্র তো দুইটা করে করে না বৃত্ত ভরাট, এখন তুমি কি বলো, তুমি কি করেছো নাকি তোমার কারোর প্রতি সন্দেহ হয়? আমি ওনাদেরকে সন্দেহের কথা কিছু বলি নাই। ওনারা আমাকে বলছেন যে তোমার স্কুল কর্তৃপক্ষ এবং নিকটস্থ প্রশাসনকে অনুগত করো, এ ব্যাপারে অবগত হয় কিনা। আমি তৎক্ষণাৎ আমার স্কুলে যাই, আমার প্রধান শিক্ষকের সাথে দেখা করি নানা সহ। উনি আমার নানা এবং আমাকে বলেন যে বাকি 90 জনও ফেল করেছে, এখন ওনাদেরকেও কি আমরা এইসব তথ্য দিব নাকি? উনি আমার রেজাল্ট বাকি 90 জনের সাথে মিলাচ্ছে।
তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাই, তুমি কি পরীক্ষার হলে সঠিকভাবে উত্তর লিখেছো বলে নিশ্চিত? মানে এমসিকিউ গুলা কি সঠিকভাবে তুমি মার্ক করেছো?
জি স্যার, আমি 100% শিওর। আমার প্রত্যেকটা আনসার আমি নিখুঁতভাবে দিয়েছি অ্যান্ড এখানে দুটা করে বৃত্ত ভরাট করার কোনো ওয়ে নাই, আমি করি নাই, আমি কোনো সাবজেক্টে করি নাই, প্রতিটা সাবজেক্টে আমার যথাযথ নাম্বার এসেছে। আমি শিওর ছিলাম আমার ফিজিক্সে অন্তত 80+ আসবে, বাট ওইখানে আমার ফেল আসছে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
আচ্ছা, এই বোর্ড কি পদার্থবিজ্ঞানের যে রিটেন, মানে রিটেনে তুমি কত পাইছিলা? বোর্ড কি তুমি সেটা জানো?
সিকিউতে বলা হয়েছে, ওইটাও মৌখিকভাবে, দুইটাই মৌখিকভাবে, ওনারা কোনো লিখিত স্টেটমেন্ট দিতে রাজি না। তো ওনারা আমাকে সিকিউতে অবগত করেছেন আমার 50-এ সিকিউতে 44 আসছে, বাট আমাকে বলা হয়েছে ফিজিক্সে আমার OMR এ দুইটা করে দাগানোর কারণে আমার ফেল আসছে, সিকিউতে 50-এ 44 আসছে। উপজেলা নির্বাহী স্যারকে যথাযথ তথ্য দিয়ে ওনাকে অবগত করেছি আমার এই এই সমস্যা হয়েছে, লিখিত একটা দরখাস্ত প্রদান করেছি। উনি এটা তদন্ত করবেন বলেছেন এবং উনি তদন্ত কমিটি গঠন করেছেন তিনজনের। এটা তদন্ত উনি বলছেন 7 দিনের মধ্যে এটার একটা ফলাফল দিবে।
তুমি এখন কি চাও, মানে তোমার দাবি কি?
স্যার, আমি চাই আমার পড়ালেখার ধারাবাহিকতা অব্যাহত রাখতে এবং আমার এই যে প্রবলেমটা আমি আশা করি এটা সলভ করে দিবেন, আশ্বাস দিয়েছেন। উনি যদি সঠিকভাবে এটা তদন্ত করেন আমি খুশি হব।
আচ্ছা, এখন তোমার মনের অবস্থা কি? তুমি তো একটা বছর তোমার
আমি মেন্টালি অনেক ডিপ্রেসড কজ স্যার, আমি এখন যেই প্রেসারে আছি, আমার প্রত্যেকটা ফ্রেন্ড অলরেডি কলেজ ভর্তি হয়ে গেছে, বাট আমি ভর্তি হতে পারছি না। আমার এই যে টপ সারির যে বেচ, ওইটা থেকে আমি একদম ছিটকে গিয়েছি। এখন যে বেচটা আছে বা আমার যে যারা ফেল করেছে ওদের সাথে আমার কোনো কানেকশন নাই। আমি যাদের সাথে কানেক্টেড ছিলাম তারা অলরেডি কলেজে চলে গিয়েছে, বাট আমি এখনো রয়ে গেছি স্কুলে। কিছু দুর্নীতির কারণে।
আপনার ছেলের যে অভিযোগটা, আপনি বিদ্যালয়ের শিক্ষকদের বা অন্য কাউকে জানাইছেন না?
যে
কেউ তো কোনো এটার কোনো ব্যবস্থা নিয়েছে?
অবশ্য কেউ এটার প্রতি এখনো গুরুত্ব দেয়নি।
আচ্ছা, আপনার ছেলেকে তো আপনি অনেক কষ্ট করে পড়ালেখা করেছেন, তাই না?
জি স্যার।
আপনি কি করেন?
আমি কবুতর ব্যবসা করি সাধারণভাবে।
ছোটখাটো ব্যবসা করেন।
জি।
অনেক কষ্ট করে তাকে পড়াশোনা এতটুকু পর্যন্ত নিয়ে আসছেন, তাই না?
জি। অভিভাবক হিসেবে আমি চাইতেছি যে আমার ছেলে সুস্থ বিচারটা চাইতেছি যে ওরে কেন ফেল করাইনি, কি জন্য ফেল করছে, তারা এটা তথ্য নেই। আর তাৎক্ষণিকভাবে আমার ছেলে, আমি অসহায় মানুষ, আমার প্রতি একটা দুর্বলতার সুযোগ নিয়ে আমার ছেলেটা তারা ফেল করেছে, কে বা কারা করেছে তা আমি জানি না। আমার ছেলে কোনো ফেল করে নাই, তারা ইচ্ছে করে ফেল করেছে।
দর্শক, ভিডিওটি আপনারা দেখলেন, তাদের কথাগুলো শুনলেন। আমরা অত্যন্ত মর্মাহত তার এই বিষয়টা নিয়ে। সে মানসিকভাবে যথেষ্ট আপসেট হয়েছে, তার পিতা যথেষ্ট কান্নাকাটি করেছে। তার পরিবারের মধ্যে সে বড় সন্তান, তার পিতা একজন সামান্য ক্ষুদ্র ব্যবসায়ী। তার এই সন্তানের পিছনে অনেক টাকা খরচ করেছে বিভিন্নভাবে। সে একজন মেধাবী শিক্ষার্থী, কিন্তু এই মেধাবী শিক্ষার্থীর জীবনকে নষ্ট করার জন্য যে প্রক্রিয়াটি অবলম্বন করা হয়েছে, এই প্রক্রিয়াটি উদ্ঘাটন হোক, আমরা সকলে চাই, Nangalkot উপজেলাবাসী সকলেই চায়। আমার মনে হয় এই ঘটনাটাই আর কোথাও ঘটছে বলে আমার জানা নাই। কখনো কোনো পত্রপত্রিকাও দেখিনি যে একজন শিক্ষার্থী ডাবল বৃত্ত ভরাট করে দিয়েছে, অরিজিনাল OMR sheet পরিবর্তন করে ডাবল বৃত্ত ভরাট কে করেছে এটা আসলে আমাদেরও, আমিও একজন শিক্ষক, আমারও বোধগম্য নয় কে করতে পারে বিষয়টি। সে তো নিজে কখনো ডাবল বৃত্ত ভরাট করবে না। একজন শিক্ষার্থী কি চায় তার নিজে তার OMR শীটটা ডাবল বৃত্ত ভরাট করবে? সে যদি একজন ভালো ছাত্র না হয়ে যদি সে বোকা অথবা ধরেন একদম কম মেধাবী ছাত্র হতো, তাহলে আমরা বিষয়টি মেনে নিতে পারতাম। বাট এখন কিন্তু আমরা এটা মেনে নিতে পারছি না। একজন অভিভাবক হিসেবে, আমি নিজেও একজন অভিভাবক, একজন শিক্ষক, এটা মেনে নিতে পারছি না। সে আমার প্রতিবেশী, তার পিতার সাথে আমার খুব ভালো সম্পর্ক, সে কারণে এই খবরটি আমি আমার চ্যানেলে আপলোড করেছি। তাদের অনুমতি নিয়ে, তাদের পরামর্শেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি চাই সকলে জানুক, সবাই সচেতন হোক। এই সচেতনতা সকলের প্রয়োজন রয়েছে। যারা এই কাজে জড়িত তারাও সতর্ক হবেন। এই ছেলের এক বছর তার জীবনটি নষ্ট হয়ে গেল, তার জন্য শুভকামনা থাকলো। সে আগামীতে সে আবার এই পরীক্ষা, এই বিষয়ের উপর পরীক্ষা দিবে, সে ভালোভাবে রেজাল্ট করবে, ওই প্রত্যাশা ব্যক্ত করে আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেন, অন্যদের সতর্ক হওয়ার সুযোগ করে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।